নমস্কার। রুমির ইচ্ছা, কবি নরেশ গুহ। আমি যদি হই ফুল, হই ছুটি বুলবুল হাঁস, মৌমাছি হই এক রাশ, তবে আমি উড়ে যাই, বাড়ি থেকে দূরে যাই, ছেড়ে দিই ধারাপাত, দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুপটুপ নীল হ্রদে দিই ডুব রোজ, পায় না আমার কেউ খোঁজ। তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোজ। হোক আমার এলো চুল, তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমের ডাল। তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমের ডাল। নমস্কার।